তো এখন বাজে রাত সাড়ে নটা, আর এখন আমি তোমাদের সামনে এসছি, কারণ সকাল থেকে কোনো ব্লগ করিনি, দুদিন যাবৎ ব্লগ যায়নি তোমাদের কাছে, কারণ যে সানার পরীক্ষা চলে এসেছে, ওই কারণে জন্য কমই ব্লগ যাবে তোমাদেরকে বলেছিলাম। যাই হোক, তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, তো আমরা তিনজনে মিলে বেরোচ্ছি। এবার কোথায় যাব জানি না, তো যেখানে যাব তো সেটা আমি তোমাদের কাছে শেয়ারও করবো এবং তোমরাও দেখতে পাবে আমরা কি করছি, কোথায় যাচ্ছি। তো এবার যাই, গিয়ে দেখি কোথায় কৌশিক নিয়ে যায়। তো আজকে আমি এইটা পরে যাচ্ছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও।
বাবা, খুব বাজে লাগছে।
বাজে লাগছে?
হ্যাঁ,
এই যে সানা, সানার একটা জিনিস দেখাচ্ছি, এই যে যেটা সানা পরেছে যে সোয়েটারটা, এটা সানা যখন ক্লাস থ্রিতে পড়তো তখনকার, এখনও অবধি চলছে। আর এটা দার্জিলিং থেকে কৌশিক কিনে দিয়েছিল ওকে। এত ভালো আর এত গরম হয় কি বলবো, মানে ও যদি মোটু সোটু না হয়, একটু যদি তুই আর একটু রোগা হোস, হ্যাঁ, তাহলে এটা তুই এখনো পাঁচ ছ বছর টেনে দিতে পারবি।
হয়ে যাবো, হয়ে যাবো, হয়ে যাবো, হয়ে যাবো নেক্সট ইয়ারে হয়ে যাবো।
এখন হতে হবে না, তুই পরে তিন মাস বাদ থেকে হোস।
হ্যাঁ, তিন মাস পরেই তো, নেক্সট ইয়ারের তিন মাস পর, মানে I think March.
এই একজন বসে আছে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এ সারাদিন শুধু ঘুমায়, ঘুমানো ছাড়া ঘুমানো ছাড়া এর কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
এই উঠে খাটে উঠে সতো।
চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় তেইশ ঘন্টা ঘুমায়। আবার বলছি বলে শুনছে। যা ঠাকুরদাদার কাছে যা, যা উপরে যা। তো আমরা এসছি হচ্ছে স্ট্যান্ডের ধারে, কিন্তু দেখছি স্ট্যান্ড পুরো ফাঁকা, মনে হচ্ছে এখানকার লোকেরা সবাই মনে অন্য কোথাও চলে গেছে, অন্য জগতে, কি জানি। এরকম কোনো বছর হয় না, স্ট্যান্ড ফাঁকা থাকবে, অনুষ্ঠান হবে না, এ কি হলো কি জানি, বলতে পারবো না। এত ফাঁকা, এত অন্ধকার অন্ধকার।
রাত্রের বেলা হবে অনুষ্ঠান।
হুম, কত রাত্রে? এখনই তো বাজে প্রায় এক পৌনে এগারোটা, সাড়ে দশটা, সরি সাড়ে দশটা বাজে।
হ্যাঁ, তো পৌনে এগারোটা, সাড়ে দশটা বাজে, বারোটার সময় তো প্রোগ্রাম শুরু হয় তো। আর তুমি তো প্রপার স্ট্যান্ডে যাওনি, স্ট্যান্ডের এদিকটা ছিলে, প্রপার স্ট্যান্ডে তো ব্যারিকেড করা আছে।
আর যাই আর যাই বলো তাই বলো, শীত,
হ্যাঁ ব্যারিকেড করে দিয়েছে, তবুও ব্যারিকেড থেকে তো ওখান থেকে দেখা যাচ্ছে ফাঁকা।
ও মা, যাই বলো তাই বলো, শীত গ্রীষ্ম বর্ষা স্পাইসি সব সময় ভিড়,
হ্যাঁ হ্যাঁ, সবসময় ভরসা।
বর্ষা থেকে ভিড়।
হ্যাঁ ভিড় তো হবে, ভালো খাবার পাওয়া গেলে তো।
বাপরে বাপ।
ও বিরিয়ানি তাই না, ওই জন্য তোর ওইদিকেই লক্ষ্যটা গেল। এত দোকান ছিল, তোর লক্ষ্য গেল না, ওই বিরিয়ানির দোকানে লক্ষ্য।
না, আমি প্রথমে ওর দোকানে লক্ষ্য করেছি ওই যে।
আমরা চলে যাচ্ছি হচ্ছে হাই রোডের দিকে, ওখানেই কোথাও বসবো, বসে কিছু খাবো, খেয়ে বাড়ি চলে যাব। আর রাস্তা দেখো পুরো শুনশান, কোনো লোকজন নেই, শুধু গাড়ি যাচ্ছে কয়েকটা আর বাইক। তো শেষমেশ আমরা পৌঁছে গেছি, আমরা তন্দুর গার্ডেনেই এসেছি। আর একটা কথা যেটা তোমাদেরকে জানানো হয়নি, ভেবেছিলাম যাব না, তো সেই কারণের জন্যই জানাইনি। তো গত যে পঁচিশে ডিসেম্বর চলে গেছে, সেদিনকে যে তন্দুর গার্ডেনে গেছিলাম না, তো সেখানে থেকে আমাদেরকে মেসেজ করেছিল আজকের জন্য।
হোয়াটসঅ্যাপে পার্সোনালি যে আপনারা অবশ্যই আসবেন এবং এনজয় করবেন। তো আমরা ভেবেছিলাম যাব না, তো যাই হোক স্ট্যান্ড তো পুরো ফাঁকা, সেরকম কিছু খাবার দাবারও দেখলাম না। তো ওই কারণের জন্য কৌশিক বললো চলো ওখান থেকেই একটু ঘুরে আসি, দেখি কি কি অনুষ্ঠান আয়োজন করেছে। তো আমরা চলে এসেছি, দেখছো অবস্থা, গাড়ির লাইন কি, শ শ গাড়ি দাঁড়ানো আছে, আর বাইক মানে ঠেলে ঢোকার উপক্রম নেই। দেখো বাইকের সারি সারি বাইক পড়ে রয়েছে, মানে কত দূর থেকে যে কত দূরান্ত থেকে লোক এসছে তার কোনো হিসাব নেই। খুব সুন্দর সাজিয়েছে আর কন্টিনিউ গান বাজছে। আমি তোমাদেরকে শোনাতে পারছি না গানগুলো, ডিজে হচ্ছে, কারণ হচ্ছে নাহলে কপিরাইট দিয়ে দেবে, তো বাধ্যতামূলক আমাকে ভয়েস ওভারই করতে হচ্ছে। যাই হোক, সবাই খুব আনন্দ করছে, ফ্যামিলি এসছে, বন্ধু বান্ধবরা সকলে, কেউ বাদ নেই, ছোট থেকে বয়স্ক সকলে এসছে এনজয় করতে। আর চতুর্দিকে শুধু লাইট পড়ছে, দেখো কি ভালো লাগছে না, খুব সুন্দর, একটা অন্যরকম জায়গায় যেন আমরা চলে এসেছি। তা আমাদের মফস্বল এলাকাতেও এরকম হয়। অ্যাকচুয়ালি তো এটা তো এক কলকাতাতে এইরকম ডিজে পার্টি এগুলো হয়, কিন্তু এখন মফস্বল এলাকাতে হয়। দেখো বাচ্চা বয়স্ক সকলে, এই জায়গাটা বলেছিলাম না খাবারের জায়গা করবে, তো এইখানটাতেই খাটিয়া পেতে খাওয়ার জায়গা করেছে। আর কৌশিকা সানা চারিদিক দেখছে, সবাই নাচ করছে সকলে, বেশ ভালো লাগছে।
সঙ্গে দেখা হয়ে গেছে আজকে তন্দুর গার্ডেনে। সেটা হচ্ছে ও ব্লগার একজন, পান্ডুয়ায় থাকে, আমার মেয়ে দেখে, অর্থাৎ সানা দেখে ওর ব্লগ, আমি দেখিনি, ও ছবিটা শুধু দেখলাম, চেনা চেনা লাগছে।
আমি ও যখন এলো দাঁড়ালো, আমার খুব চেনা চেনা লাগছে। আমি বলছি কোথায় দেখেছি, মানে ও সারাদিন দেখে তোমাকে।
তো যাই হোক, দেখা হয়ে গেছে। Welcome.
তো অনেক রাত হয়ে গেছে, তো প্রচন্ড পরিমাণে ভিড় সকলে দেখতেই পাচ্ছ। এবার খাবার অর্ডার দিয়েছি কিন্তু এখন অবধি আসেনি, এক ঘন্টা হয়ে গেছে। এবার জানি না আমরা কি করবো, তো ভাবছি যে এখান থেকে চলে যাবো, গিয়ে অন্য কোথাও খেয়ে নেবো, কারণ এতটা ভিড় যে ওরা অর্ডার দিয়ে মানে অর্ডার দেওয়ার পরেও এখন অবধি খাবার এসে পৌঁছায়নি। তো দেখা যাক কি করা যায়। এবার চাপ, বুঝতেই পারছি প্রচন্ড চাপ। তো কৌশিক বলছে যে অন্য কোথাও চলো, গিয়ে বাইরে গিয়ে কোথাও খেয়ে নি। তো বেরিয়েই যাচ্ছি আমরা, কারণ আর কতক্ষণ ওয়েট করবো, প্রায় এক ঘন্টার ওপর হয়ে গেছে। তো শেষ ফিনিশিং আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ এখনো পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করতে হবে, আর ওয়েট করতে পারছি না, খিদে পেয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো আমরা যাচ্ছি হচ্ছে এইদিকে, যেখানে ফাঁকা পাবো সেখানে কিছু খাবো, খেয়ে বাড়ি চলে যাবো, কারণ অনেক রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে অলরেডি। তার কতক্ষণ ওয়েট করবো, সেই মানে এক ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেছে আমরা খাবার অর্ডার দিয়েছি। এবার বলছে এখনো ফর্টি ফাইভ মিনিটস লাগবে, এবার কতক্ষণ ওয়েট করা যায়। যাই হোক, জানি খুব ব্যস্ত, প্রচুর লোকজন, তা আমরা এগিয়ে যাচ্ছি, যেখানে খাবার পাবো সেখানে খেয়ে নেবো। তো আমরা চলে এসেছি শিবমে, আর শিবমের খাবার খুবই ভালো, এখানেই আমরা আজকে খাবো। আর ফাঁকাও আছে যথেষ্ট পরিমাণে। আর এখানে আমরা বহুবার এসেছি, আর কতবার এসেছি যে গুণে শেষ করতে পারবো না। তো যাই হোক, তো আজকে আমরা এখানেই খাবো। তো এবার ভেতরে যাব, গিয়ে খাবো, চলো।
তো এখানেও গান চলছে, সকলে আনন্দ করছে। তবে এখানকার খাবার সত্যি খুবই ভালো, মানে এতটা কোয়ান্টিটি বেশি দেয় না, কি বলবো যে সকলের হয়ে যায়। তোমরা যদি কেউ একটা ডিশ নাও না, যে কোনো ডিশ, সেটা হা দুজন হলে হাফ তো মানে হাফ খেয়ে শেষ করতে পারবে না, চারজন পাঁচজন হলে একটা ফুল ডিশ নিলে পুরো খাওয়া হয়ে যায়। আর এখানে সব রকম রুটি পাওয়া যায়, যেটা ধাবায় পাওয়া যায় না এখানে পাওয়া যায়। আর আমরা এখানটাতেই বারে বারে এসে বসি। ওই পোর্শনটা এসি রুমও আছে, কিন্তু শীতকালে তো এসির দরকার নেই, আর একটু খিপছি। এখানটা বেশ খোলামেলা, বেশ ভালো এখানটাতে, এখানটাতেই আমরা বসে। আর এই দেখো টিনের ওপর থেকে না টপ টপ করে শিশির পড়ছে জানো, দেখো পুরো ভেজা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে টেবিলের মধ্যে জল পড়ছে এক ফোঁটা দু ফোঁটা করে, ভাবা যায় কীভাবে শিশির পড়ছে, পুরো জলের ফোঁটা ফোঁটা, সব এগুলো কিন্তু শিশির। আমি প্রথমে জল ভেবেছিলাম, কিন্তু দেখলাম শিশির। আর এই যে মেনু কার্ড দিয়ে দিয়েছে, এবার এই মেনু কার্ড আমরা দেখব, দেখে খাবার অর্ডার করব যে কি খাওয়া যায়। আর এটা হচ্ছে চন্দননগর বিঘাটি মোড়, তোমরা দেখেই নিলে মেনু কার্ডের ওপরই ছিল লেখা। তো এখানে সব রকম খাবার পাওয়া যায়, মিষ্টিও পাবে, দই পাবে, কিছু বাদ নেই, সব রকম খাবার, যা যা খাবার হয় আর কি সব পাবে এখানে, সব রকম আইটেম। এবং ভালো খাবারের প্রত্যেকটা কোয়ালিটি ভালো, আর কোয়ান্টিটি সমস্ত কিছু। আর পনির যেটা শাহি পনির, সেই পনিরের সাইজগুলো বেশ বড়, মানে আর তেমনি খেতে সুস্বাদু। এর আগেও আমি খেয়েছি, পুরোনো ব্লগে আছে, তোমরা যদি দেখতে চাও দেখে নিতে পারো। আর আমরা আজকে কি অর্ডার দিই দেখা যাক, হয় পনির নাহলে চিকেন কিছু একটা অর্ডার দেবো, কারণ চিকেনটা সানা কৌশিক দুজনেই পাবে। এই দেখো সানার বন্ধু চলে এসছে, সানা ওকে নিয়েই ব্যস্ত। আর এই যে কৌশিকের কাছেও চলে এসছে। আর আমরা ফাইনালি অর্ডার দিলাম যে চিকেন বাটার মশলা, এটাই আমরা খাচ্ছি, এটাই আমরা আজকে নিলাম। তো আমরা চিকেন বাটার মশলা অর্ডার দিয়েছি, আর এখানেও বলছে দেরি হবে। আর এই যে চিকেন বাটার মশলা তোমার হচ্ছে ছ পিস দেবে, তিনশো আশি টাকা দাম নিচ্ছে। কিন্তু ছ পিস ভাবে যে ছ পিস তিনশো আশি এত দাম না, তুমি একবার কোয়ান্টিটিটা দেখবে তাহলে বুঝতে পারবে। আর প্লেন রুটি পাঁচ টাকা করে, এটাই আমরা নিলাম, এটাই আমরা আজকে খাবো রাত্রিবেলা, একদম পারফেক্ট খাবার। আর তোমাদের যখন কোয়ান্টিটিটা দেখাবো তখন তোমরা বুঝতে পারবে যে কতটা কোয়ান্টিটি দিয়েছে। তিনশো আশি টাকা দামটা ঠিকই একটু বেশি বেশি তোমাদের মনে হবে, কিন্তু দেখাচ্ছি কতটা কোয়ান্টিটি দেয়। এই দেখো, বলো আমরা চারজন এটা শেষ করতে পারবো? আরও দুজন অর্থাৎ ছজন এনাফ, এক পিস করে নিলে ছজন, যা গ্রেভি দিয়েছে না আমাদের খাওয়া হয়ে যাবে ভালোভাবে। গ্রেভিটা খুব সুস্বাদু। তো তোমরা যারা মানে কাছে পিঠে থাকো অবশ্যই এসে খেয়েছো, আর যারা খেয়েছো তাদের তো আর কিছু বলারই নেই এখানকার খাবার সম্পর্কে। ভালো খাবার, ভালো, সানারও খুব পছন্দ।
আর এখানে না বিট নুন, পেঁয়াজ আর আচার সমস্ত আইটেমের সঙ্গে দেবে। আর আচারটা কিন্তু খুব সুস্বাদু, মানে চিকেনের সঙ্গে আচার না খেয়ে খুব ভালো লাগে, খুব সুন্দর আচারটা। এরা নিজেরাই বানায় আচারটা। আমি একবার জিজ্ঞেস করেছিলাম, বলছে না আমরা নিজেরাই সব কিছু বানাই। আর কৌশিক অর্ডার দিয়েছিল এর সাথে মিষ্টি, তো মিষ্টি আজকে একটু অ্যাভেলেবেল নেই, কম আছে, অনেক রাত হয়ে গেছে। তো দুটো রসগোল্লা আর একটা পান্তুয়া এটাই পেয়েছি, কিন্তু তা আবার ফ্রিজের ঠান্ডা, বলেছিল গরম করে দেবে, তো একটু দেরি হয় বলে আমরা বললাম আর গরম করতে হবে না, তোমরা এমনি ঠান্ডায় দিয়ে দাও, ঠান্ডাই খেয়ে নিই, কারণ অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, তো এবার বিল দেওয়ার পালা। আর এই যে আমাদের বদ অভ্যাস, যে যেখানে যাই সেখানে মৌরি আর মিছরি খাবই, আর এক মুঠো করে নিয়ে চলে যাবো। তো এইদিকে সকলে খেতে বসেছে, আর ভালো ভিড় হচ্ছে আস্তে আস্তে যা দেখছি। আর একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা যে তন্দুর গার্ডেনে গেছিলাম সেখানকার বহু লোক এখানে খাচ্ছে। অ্যাকচুয়ালি ওখানে খাবার আর অনেক দেরি হবে বলেই এরাও চলে এসছে। যাই হোক, তো অনেকের সঙ্গে দেখা হলো যারা একসঙ্গে আমরা সবাই আর কি ছিলাম ওখানে। আর আরেকটা জিনিস, এই দেখো শিবম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এর অনেকগুলো শাখা হয়েছে বিভিন্ন জায়গায়। এই দেখো, ও ওর গ্রাম ভাতার, পূর্ব বর্ধমান, একশো আট মন্দির, গুসকরা, বোলপুর মেন রোড, এতগুলো জায়গায় কিন্তু এর বিভিন্ন শাখা হয়ে গেছে অলরেডি। আর এখানকার খাবার তো মানে কি বলবো, যারা ওই লাইনে যাবে অবশ্যই খাবে, খাবার খুব ভালো এখানকার। এখানে যেমন খাবার ভালো হবে, ওখানেও খাবার অবশ্যই ভালো হবে, এবার রাঁধুনির উপরও নির্ভর করে। তো আমরা এবার বাড়ির পথে রওনা দিয়েছি, রাস্তা পুরো ফাঁকা, আমরা যাচ্ছি আর গাড়ি যাচ্ছে। এখন বাজে কটা জানো, মানে আইডিয়া নেই, দেড়টা বাজে। মানে ভাবা যায় আমরা দেড়টার সময় বাড়ি ফিরছি, এত ভিড় ছিল এবং খাবারটাও খেতে তো সময় লাগবে। যাই হোক, তো কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। এতক্ষণ ছিলাম না, দুজন দুদিক থেকে দুরকমভাবে আওয়াজ করছে। অনেক রাত হয়ে গেছে, এইমাত্র বাড়ি ঢুকলাম। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।